প্রিয় ভিউয়ার্স, চলুন আজকে আমি আপনাদেরকে মরিশাস আরেকটা নাম করা কোম্পানি, নাম করা সুপার মার্কেটের ভিতরে ঘুরে নিয়ে আসি। আর সেটা হচ্ছে লন্ডন সুপার মার্কেট, যেটা আপনার এখানে অনেকে বলে লন্ডন ওয়াই। তো এটা দেখতে পাচ্ছেন লন্ডন সুপার মার্কেটের ভিতর অংশ। এখানে অনেক ধরনের কাজ হয়ে থাকে, সেলসম্যান, ক্যাশিয়ার, ক্লিনার, তারপর হচ্ছে আপনার ডেলিভারি ম্যান, স্টোর কিপার, অনেক ধরনের কাজ আছে, নানা ধরনের কাজ। তো এই দেখেন ভিতর অংশ, বাহির অংশ আমি দেখানোর চেষ্টা করব। তো এটা লন্ডন মার্কেট খুব বড় সড়ো এবং এইগুলা আপনার অনেক জায়গায় আছে, যেমন হচ্ছে আপনার ব্ল্যাক রিভার, পোর্ট লুইস, ফিনিক্স, তারপর হচ্ছে আপনার বোবাসা, আরও নানান জায়গায় আছে। তবে সবচেয়ে আপনার যে নাম করা সেটা হচ্ছে একটা পোর্ট লুইস, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক রিভার, যেটা লাতোকনিকের শেষ মাথায় আর কি, ওইদিকে বলা হয়, ওখানে টুরিস্টরা থাকে ওইদিকে আর কি, খুব সুন্দর একটা জায়গায়। এগুলোতে বেতন এবং সুযোগ সুবিধা খুবই ভালো। তার থেকে সবচেয়ে যে ভালো সেটা হচ্ছে আপনি অনেক ফ্রিডম পাবেন। অনেক এই প্রত্যেকটা মার্কেট বিশাল বড় থাকে এবং এগুলো প্রচুর বেচা কেনা হয়, প্রচুর বেচা কেনা এগুলোতে প্রচুর, এবং এই মার্কেট কোম্পানিগুলো প্রচুর লাভ করে। আর দেখেন কেন বেচা হবে না, এই বাংলাদেশের যেমন এই একটা দোকান, এই একটা দোকান নিজের ইচ্ছা মতন, কিন্তু এই দেশে এরকম না। এই দেশে আপনার আলাদা সিস্টেম করা। কেউ যদি একটা সুপার মার্কেট কোম্পানি দেয়, আগে থেকে সরকার নির্ধারিত করে দেয় যে এতটুকুর মধ্যে তোমার শপটা থাকবে, এখানে আশেপাশে 1 কিলোমিটার অথবা 2 কিলোমিটারে আর কোনো দোকানপাট থাকবে না, সম্পূর্ণ তোমার শপ থাকবে। আর এই 2 কিলোমিটার যত মানুষগুলো আছে সবার পণ্য তুমি সাপ্লাই দিবা বা তাদেরকে তুমি দিবা বা তোমার দোকান থেকে কিনবে। তো এরকম করে আসলে কেউ লস খায় না, সবাই লাভবান হয়। এই দেশের সিস্টেমটা সব, শুধু এই মার্কেট না, প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা বড় মার্কেট, উইনার্স বলেন, আপনার ড্রিম প্রাইস বলেন, একটা আছে এখানে আর একটা দূরত্ব বুঝে অনেক দূরে দূরে থাকে এভাবে আর কি, যাতে ব্যবসা কেউ লস না করে। এই জন্য এই বিদেশি কোম্পানিগুলো অনেক দিন ধরে টিকতে পারে, লাভজনক ব্যবসা করে এবং তারা লাভবান হয়, এই জন্য লস খায় না, এই জন্য কোম্পানি বাড়তে আছে। আরও ভবিষ্যতে বিদেশি কোম্পানিরা এই দেশে ইনভেস্ট করতেছে, আরও আসবে এবং প্রচুর এই দেশে বড় কোম্পানি হচ্ছে, ছোট বড় মিলে। আর এই দেশে সুপার মার্কেটে যারা কাজ করে তারা মূলত এই দেশে 18 থেকে 16 হাজার রুপি পেয়ে থাকে, কিন্তু বেতন যেমন তেমন, কিন্তু ওভার টাইম পায়, কারণ এইগুলো আপনার প্রচুর লং টাইম। তো ছুটি করেন মরিশাসে আপনার প্রচুর ছুটি পাওয়া যায়, প্রচুর পাবলিক হলিডে পাওয়া যায় এবং আপনার সাপ্তাহিক ছুটি ছাড়া অনেকগুলো পাবলিক হলিডে। তো এইসব ছুটির দিনে আপনার সবাই তো কেনাকাটা করবে, সবাই মার্কেটে যাবে, সব কিছুই আপনার পণ্য খাবারের জন্য নানা ইত্যাদি সবার প্রয়োজন। ওই ছুটিগুলোতে সবাই ছুটি কাটায়, কিন্তু সুপার মার্কেটগুলো ছুটি কাটায় না এবং ওই দিনে প্রচুর মানুষ কেনাকাটার জন্য আসে, এই জন্য খোলা রাখে। আর খোলা রাখতে গেলে কি হয়, প্রচুর ওভার টাইম করাইতে হয় এবং প্রচুর আপনার লং ডিউটি হয়। তো যারা আপনার কাজ করে তারা বেতন যায় বা, কিন্তু ওভার টাইম, তো ওভার টাইম সহ দেখা যায় আপনার এই দেশের আপনার 22, 23 এমন আছে 2600 রুপি পায়, যেটা আপনার বাংলা 50-এর পার হয়ে যায়, 50-এর পার হয়ে যায়। আর এই সুপার মার্কেটের কাজগুলো খুবই সহজ। কী কাজ হয়ে থাকে আমি তো আগে বলছিলাম, ক্লিনার, ক্যাশিয়ার, আপনার সেলসম্যান, ডেলিভারি ম্যান, আরও নানা ধরনের কিছু কাজ থাকে। তো যারা সেলসম্যান তারা কাজগুলো কী করে, মূলত তারা ওই গোডাউন থেকে আপনার যখন যে জিনিসটা শেষ হয়ে যায় আপনার রেক থাকে, এরকম রেক অনুযায়ী নাম্বার থাকে, যে যে খাবারটা শেষ, যে জিনিসটা প্রোডাক্টটা শেষ, সেটা গোডাউন থেকে সিরিয়াল নাম্বার দেখে নিয়ে এসে আবার সাজায়, আবার রাখে, এরকম করে আর কি ওনাদের কাজগুলো থাকে। এবং কোন জায়গায় কী লিখতে হয় না লিখতে হয়, হ্যাঁ, এরকম কাউন্টিং করা। আর ক্যাশিয়ার তো বুঝে নেই, কেনাকাটা করার পর যখন আপনি বের হয়ে যাবেন তখন উনি আপনার ওই কম্পিউটারের মাধ্যমে, খুব সিম্পল কম্পিউটারের মাধ্যমে হিসাব করে রেখে দিবে, সব কিছুই আসলে অটোমেটিক। আর ক্লিনার যে কাজগুলো সেটা বুঝতেই পারেন, ক্লিনার কাজটা আরও সহজ, সবসময় ক্লিন করতে হয় না, মাঝে সাঝে আপনার 2 ঘন্টা 3 ঘন্টা পর হালকা একটু ঝাড়ু, হালকা একটু, তাও সেটা আবার অন্যজনের একটা সিস্টেম আছে, রাবাটিক একটা মপ, তারপরে অন্যরকম একটা ঝাড়ু, খুবই ইজি সিম্পল এই কাজগুলো হয়ে থাকে। আর যারা ডেলিভারি তারা তো বুঝতে পারেন, আপনার মশলাপাতি, তারপরে আপনার এই বিস্কিট খাবার এগুলো বেকারি থাকে নানান জায়গায়, ওখান থেকে খাবারগুলো আপনার প্যাকেট করে নিয়ে আসে, এনে গুডাউনে নিয়ে ওনারা চেক করে ঠিক আছে কিনা, এখানে আবার স্টিকার লাগায়, দাম টাম অনেক ধরনের নানা ধরনের কাজ থাকে, যাচাই বাছাই ভালো মন্দ এগুলো যাচাই বাছাই করে তারপর ওনারা প্যাকেট করে ডেলিভারি দেয়, মানে ওই আপনার ফ্যাক্টরিতে নিয়ে আসে, ফ্যাক্টরি বলতে এই মার্কেটগুলোতে নিয়ে আসে। তো এইভাবে মূলত কাজগুলো হয়। তো এখানে তো নেক্সট ভিডিও আসবে ট্যুরিস্ট ভিসা এসে মরিশাসে কাজ করতে পারবেন কিনা এবং ট্যুরিস্ট ভিসা খরচ এবং কী কী ডকুমেন্ট প্রয়োজন এবং কীভাবে আসবেন, এভরিথিং সব কিছু এই মিলিয়ে একটা ভিডিও আসবে এই তথ্য নিয়ে। আর নেক্সট আরেকটা ভিডিও আসবে, সেটা হচ্ছে মরিশাসের নির্বাচন কবে হতে যাচ্ছে, কবে হবে, কত মাস সময় এবং কোন সরকার আসলে আমাদের জন্য ভালো হবে, এভরিথিং সব কিছু। তো আজকে এই পর্যন্তই। আর এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একজন প্রবাসী, প্রবাসীদের উপকার হয় সবসময় এরকম সঠিক তথ্য দিয়ে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান।